আমাদের আপনাদের মতো ভ্রমণপ্রিয় মানুষদের কাছে অতি দর্শনীয় এবং আকর্ষণীয় স্থান। হুগলি নদীর তীরবর্তী একটি স্থানে অবস্থিত প্রাচীন এই গির্জাটি ব্যান্ডেল চার্চ নামে পরিচিত। পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রাচীন এই গির্জাটি পর্তুগিজ দ্বারা নির্মিত হয়েছিল। ষোলোশো দশকের দিকে পর্তুগিজরা এই হুগলিকে তাদের বন্দর হিসেবে বেছে নেন এবং আস্তে আস্তে সেখানে জনবসতি গড়ে উঠতে শুরু করে। পরে এই গির্জাটি মোগলদের দ্বারা ধ্বংস হয়েছিল। মোগলদের দ্বারা এই প্রাচীন এই গির্জাটি ধ্বংস হলেও পুনর্নির্মাণ করা আবার সম্ভব হয়েছিল। এই স্থানে আসার জন্য সবার প্রথমে ব্যান্ডেল স্টেশনে আসুন। ব্যান্ডেল স্টেশন থেকে বেরিয়ে অনেক টোটো বা অটো পেয়ে যাবেন, যার দ্বারা আপনারা এই দর্শনীয় স্থানে পৌঁছে যেতে পারবেন। Everyone, welcome to my channel Dream Travel Story. আমি বাবান আর আমার সাথে আছে বৃষ্টি। আমরা এখন আছি ব্যান্ডেল চার্চ। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে তোমাদের হংসেশ্বরী মন্দির ঘুরিয়ে দেখিয়েছি, সেখান থেকেই এখন আমরা এসে পৌঁছেছি ব্যান্ডেল চার্চ।
এই হচ্ছে ব্যান্ডেল চার্চ, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে ব্যান্ডেল চার্চ। কিছুদিন আগে ক্রিসমাস গেছে, দেখতে পাচ্ছ সামনেটা ঠিক এরকম ভাবে সাজানো হয়েছে। কিন্তু এইদিকে দেখতে পাচ্ছ অনেক খেলনার সামগ্রী রয়েছে, কিন্তু এগুলো কিন্তু মাথায় পড়ে অ্যাকচুয়ালি। আর এই হচ্ছে গেট দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে ব্যান্ডেল চার্চ। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এটা কিন্তু ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে। কদিন আগেই জানো তোমরা ক্রিসমাস গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যীশু খ্রিস্টের বিভিন্ন রূপ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ। এদিকটা যদি আসি ঠিক এরকম ভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। এখন চার্চের ভেতরে ঢুকলাম না, তোমাদের বাইরেটা একটু দেখালাম। চার্চের পাশ থেকে একটা রাস্তা আছে, সেদিকে যাচ্ছি এখন আমরা। এদিকটা খুব সুন্দর লাগে, ওই দিকটা থেকে ঘুরে এসে তারপর তোমাদের চার্চের ভেতরটা দেখাবো। দেখতে থাকো তাহলে ভিডিওটা। যে রাস্তাটার কথা তোমাদের বলছিলাম, দেখতে পাচ্ছ অনেক কিন্তু দোকান বসেছে, মেলা টাইপের বসেছে, দেখতে পাচ্ছ। এখানে অনেক সামগ্রী রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
এরকম ধরনের কিন্তু দোকান বসেছে অনেক। এদিকটাও কিন্তু ভিড় দেখতে পাচ্ছ, অনেক লোক কিন্তু যাতায়াত করছে এখানে। অনেক দোকান বসেছে দেখতে পাচ্ছ তোমরা। এই সেই মাঠ দেখতে পাচ্ছ তোমরা, ক্রিসমাসের জন্য কিন্তু মেলা বসেছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক দোকান বসেছে। এদিকটা যদি দেখায় ঠিক এরকম দেখতে লাগছে। আমরা এখন চার্চের ভেতরে এসেছি, তো এবারে তোমাদের চার্চের ভেতরটা ঘুরে দেখাবো, দেখতে থাকো তুমি। এইখানে যদি দেখাই ঠিক দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু কাজ করা হয়েছে, এইভাবে কাজ করা হয়েছে। আর এদিকটা যদি দেখাই এরকম ধরনের কাজ করা হয়েছে। আর ভেতরের পরিবেশটা ঠিক এরকম দেখতে লাগছে, দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু এসছে ঘুরতে। এইদিকে যদি দেখাই এরকম মূর্তি করা রয়েছে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে যীশু খ্রিস্টের একটি মূর্তি রাখা রয়েছে দেখতে পাচ্ছ। এই দিকটা যদি দেখাচ্ছি এরকম দেখতে লাগছে। আর ভেতরেও একটি মাঠ আছে, ভেতরের দিকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ভিতরের দৃশ্যও কিন্তু খুব সুন্দর। এইদিকে যদি দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ যীশু খ্রিস্টের বিভিন্ন রূপ কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। যীশু খ্রিস্টকে যে ক্রুশবিদ্ধ করা হয়েছিল সেই মূর্তি কিন্তু এখানে ফুটিয়ে রাখা তোলা হয়েছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু, অসাধারণ। এই দিকটা দেখতে পাচ্ছ এরকম ভাবে সাজানো হয়েছে কিন্তু, এটা অ্যাকচুয়ালি ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ।
এগুলো কিন্তু ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। এখন দেখালাম তোমাদের চার্চের যে বাইরে মাঠটি রয়েছে সেটি। এবারে প্রবেশ করতে হবে চার্চের ভেতরে, এখান থেকে প্রবেশ করতে হবে। চলো ভেতরে গিয়ে দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ পনেরোশো নিরানব্বই সালে কিন্তু এই চার্চটি স্থাপিত হয়েছিল, দেখতেই পাচ্ছ। ভেতরের পরিবেশটা ঠিক এরকম। ভিতরে খুব বেশি জোরে কথা বলতে পারবো না, তাই এদিকেও দেখতে পাচ্ছ একটি মূর্তি রাখা রয়েছে। এই দিকটায় যদি আসি দেখতে পাচ্ছ তোমরা, ঠিক এরকম দেখতে লাগছে। এরকম বড় বড় কিন্তু পেন্টিং রাখা আছে, দেখতে পাচ্ছ। যীশু খ্রিস্টের জীবনী আর কি তুলে ধরা হয়েছে পেন্টিং এর মাধ্যমে। এই দিকটা যদি আসি দেখতে পাচ্ছ উপরটা ঠিক এরকম দেখতে লাগছে। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এখানে যদি তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ কত পয়সা দেখো, এগুলো কিন্তু সব কয়েন। দশ টাকা থেকে শুরু করে পাঁচ টাকা, এক টাকা, দু টাকা, সবকিছুর কয়েন কিন্তু ফেলা হয়েছে।
অনেকগুলো পয়সা আছে।
আর এই দিকটা যদি দেখাই, ঠিক কিন্তু এরকম দেখতে লাগছে। এখানে দেখতে পাচ্ছ মোমবাতি জ্বালানো হয়েছে।
এই যে আর এই যে ব্রাউন কালারের লোকটা দেখছো, এটা হচ্ছে আর ওই যে উপরে দেখো, তাকাও উপরে, ওটা হচ্ছে ওটা মা।
এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, আস্তে আস্তে কিন্তু সবাই উপরের দিকে উঠছে, আমরাও উঠবো। দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু সিঁড়ি থেকে আমরা উপরের দিকে উঠছি। দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু উপরে উঠছে।
ওপর থেকে তোমাদের যদি চারিদিকের ভিউটা দেখাই, ঠিক এরকম দেখতে লাগছে কিন্তু। দেখতে পাচ্ছ অ- অসংখ্য মানুষ কিন্তু উপরে উঠছে সিঁড়ি দিয়ে।
এই ভিডিওটা বাড়িতে এসে শ্যুট করছি, তখন আর ভিডিও করা হয়নি। তা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, একটি লাইক করে দিয়ে যেও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।